আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই দেশ ও দেশের বাইরে যারা আমার এসে ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এই হল আমার ইন বিগ্ড প্রজেক্টের প্রজেক্ট এখন কাটিং করা হবে বাজারে বিক্রির জন্য এই যে দেখতেই পাচ্ছেন দেখেন কী পরিমাণ ধুমধুল হয়েছে মাশাল কাটিং এর জন্য নিয়ে হবে বাজার টাইম তো এই গেছে বাজারে দিয়ে আসি অনেক বেশি আছে কি এটা দিকাটা হয়ে গেছে যদি কাটছি চল <laughs> দিল